আমি হচ্ছে ঢাকায় পড়াশোনা করে, পড়াশোনা শেষ করে আমি ঢাকায় একটা কলেজে সহকারী হিসাবরক্ষক হিসেবে চাকরিরত ছিলাম। কিন্তু চাকরি করতে করতে আমার এই বিষয়টা খুব রিয়েলাইজ করতাম যে আসলে ওইখানে তো আমি চাকরি করতেছি, আমি একজন উদ্যোক্তাও হইতে পারি। আমার মাধ্যমে আমি নিজে চাকরি করব, সাথে আমি নিজে কাজ করব, সাথে আমার কিছু মানুষেরও আমি চাকরির সুযোগ দিব। যেখানে আমাদের গ্রামের মানুষগুলো বাইরে চলে যাচ্ছে, নিজের গ্রামে আসলে থাকতে পারতেছে না কাজের অভাবে, আমি তাদের জন্য একটা কর্মসংস্থানও তৈরি করা আমার উদ্দেশ্য ছিল। আর পশু পাখির প্রতি আমার একটা ভালোবাসা ছোটবেলা থেকে কাজ করে। সেই ভালোবাসার কারণে আমি এদের সাথে থাকা এবং এদের নিয়ে কাজ করার একটা আগ্রহ আমার ছিল সবসময়। তো আলহামদুলিল্লাহ আমি আসছি আমার চাকরি ছেড়ে, রাজধানী ছেড়ে এখানে এসে আমি আমার প্রতিষ্ঠান শুরু করেছি 2022 সাল থেকে। ধীরে ধীরে আপনাদের দোয়ায় আমার উন্নতি হচ্ছে। এবং আমার ভবিষ্যতে আরও চিন্তাভাবনা আছে যে ফার্ম নিয়ে আরও অনেক কাজ করার। আমি সামনে আমাদের মুরগির একটা খামার এবং মাছ নিয়েও আমি আমার খামার তৈরি করব এবং সবই অর্গানিকভাবে তৈরি করার আমার ইচ্ছা আছে।